Asia Cup দুই হাজার পঁচিশ এ গ্রুপ এবং কি বি গ্রুপ একটা একটা করে কিন্তু ম্যাচ খেলা হয়ে গেছে। আর এ গ্রুপ এবং কি বি গ্রুপের ম্যাচের মধ্যে কিন্তু এখানে ইন্ডিয়া একটা ম্যাচ খেলছে এবং কি আফগানিস্তান একটা ম্যাচ খেলছে। এখন আপনি জানেন কিন্তু বর্তমানে কিন্তু ইন্ডিয়া আর আফগানিস্তান এই ক্রিকেটের মধ্যে অনেক একটা ভালো সম্পর্ক করছে। কারণ কি রশিদ খান হলো এমন একজন প্লেয়ার যে চাটা চাটি করে, ঠিক আছে। কিছুদিন আগে কিন্তু সাকিব আল হাসানকে অনেক বাজেভাবে পচাইছে, ঠিক আছে। তো রশিদ খান এমন একটা প্লেয়ার যে ইন্ডিয়ার টিমটারে পুরা দমে চাটতে পারছে, ঠিক আছে। তো কারণ কি, নাহলে তো ওরা আইপিএল এর সুযোগ দিবে না। এখন যাই হোক, রশিদ খানের কথা বাদই দেন। আর এখন আমি যেটা বলতে চাইতাছি, এই যে ইউআই, ঠিক আছে, আরব আমিরার সাথে ইন্ডিয়ার যে ম্যাচটা হইলো, এই ম্যাচটাই কিন্তু ইন্ডিয়া অনেকখানি আগায় গেছে। কারণ কি ইন্ডিয়া কিন্তু এমনভাবে আরব আমিরাকে হারাইছে যে হারানোটা হয়তোবা এই ম্যাচ মানে এই পুরা এশিয়া কাপের যে আটটা টিম আছে সব থেকে বাজেভাবে হারছে আরব আমিরার, ঠিক আছে। আর এর আগে যে হংকং রে আফগানিস্তান হারাইছে, এইটাও কিন্তু খুব লজ্জাজনকভাবে হারাইছে। কারণ কি আপনারা দেখছেন বিশ ওভার আরব মানে হংকং ব্যাট করছে এবং কি বিশ ওভার ব্যাট করার পরে যে আপনার মাত্র সাতানব্বই রান করতে পারছে তারা, ঠিক আছে। আর আরব আমিরার সাথেও কিন্তু একই অবস্থা হয়েছে, হংকংয়ের সাথেও একই অবস্থা হয়েছে। দোনোটা টিমই ছিল শক্তিশালী আর অপর সাইডে ছিল দুর্বল একটা টিম, ঠিক আছে। তো এই সুযোগটা কিন্তু এরা দোনোটা টিম ভালোভাবে নিছে। এখন কিন্তু পয়েন্ট টেবিল যদি আপনি দেখেন, দেখতে পাচ্ছেন যে এ গ্রুপ এ গ্রুপ কিন্তু ইন্ডিয়া এক নম্বরে চলে গেছে আর বি গ্রুপের কিন্তু আফগানিস্তান এক নম্বরে চলে গেছে। আজকেরা হলো কিন্তু বাংলাদেশের খেলা। আজকে যদি বাংলাদেশ ভালো করে যদি হংকং রে যদি না হারাইতে পারে, ঠিক আছে, যদি আমার মতে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের একটা বিপুল পরিমাণে রান করা উচিত যদি বাংলাদেশ ফার্স্ট টাইম ব্যাট করার সুযোগ পায়। অবশ্যই রানটা হতে হবে আমার মতে একশো নব্বইয়ের উপরে। এরকমভাবে যদি একটা স্কোর করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ এক নম্বরে চলে যাবে পয়েন্ট টেবিলে বি গ্রুপের। এখন যদি কোনো মতে বাংলাদেশ ষাট রান করে, একশো ষাট করে, তাহলে কিন্তু ভাই বি গ্রুপে যদি ম্যাচটা জিতেও তাহলে কিন্তু এক নম্বরে পয়েন্ট টেবিলে যেতে পারবে না। আর আমি একটা জিনিস মাথায় আমার ঢোকে না, হংকংয়ের মতন একটা ছোট দল কিভাবে বাংলাদেশের ম্যাচ থেকে কামব্যাক করবে এভাবে কথা বলতে পারে। তাহলে বোঝেন বাংলাদেশের টিমটারে কিন্তু কেউ এমন তেমন একটা গুরুত্ব মানে দিচ্ছে না, ঠিক আছে, গুরুত্ব দিচ্ছে না কি এক কথায় বলতে পারেন বাংলাদেশ টিমটারে একটা ছোটখাটো দল মনে করতেছে, হংকংয়ের মতন একটা ছোট দল যেখানে আফগানিস্তানের মতন একটা টিমের কাছে লজ্জাজনকভাবে হারছে। তো আজকের ম্যাচটা কিন্তু আমি দেখছি ইন্ডিয়াটা আর আরব আমিরের সাথে, দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু ভিডিও চলতেছে অলরেডি। তো আমি চাই যে বাংলাদেশের আজকে যে মানে মানে হ্যাঁ রাত আটটার সময় যে খেলাটা হবে সবাই লাইভে এসে দেখেন, আর যার বেশি সময় নাই সে অবশ্যই আমার মতন হাইলেস্ট খেলা দেখতে পারেন। তো বাংলাদেশের কাছে একটাই মানে আবেদন আমার, একটাই শুভকামনা যে বাংলাদেশ যেন আজকে ম্যাচটা জিতে এবং কি হংকং রে জানি অনেক ভালোভাবে টাইট দিয়ে ম্যাচটা জিততে পারে, ঠিক আছে। আর কিছু বলার নাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।